প্রায় ষোলোশো প্লাস রুগী দেখা হয়েছে। তার ভিতরে আমরা অপারেশনের জন্য আটশো প্লাস রুগী ভর্তি করা হয়েছে এবং একই ধারাবাহিকতা আজকেরও কাজ চলতেছে। আজকেও প্রায় আপনার সকাল থেকে এই পর্যন্ত চারশোর প্রায় বেশি রুগী আউটডোরে দেখা হয়েছে, আপনার একশো দেড়শোর মতো ভর্তি হয়েছে এখন পর্যন্ত। আশা করি এখানে অপারেশনের রুগী দুই দিনে এক হাজারের বেশি হবে, ছানি অপারেশন এবং অন্যান্য অপারেশন। এছাড়াও প্রায় দুই আড়াইশো রুগীর পাওয়ার পরীক্ষা করে চশমা প্রেসক্রিপশন করে দেওয়া হবে এখানে। আর দুই দিনে সব কিছু মিলাই বাইশ থেকে তেইশশো রুগী হবে এখানে। এইটা এবং এটা বাৎসরিক প্রোগ্রাম আমাদের হয় প্রতি বছরই। আলাউদ্দিন ফাউন্ডেশন এবং খুলনা বিএনএসবি চক্ষু হাসপাতাল যৌথভাবে এই কাজটা করে থাকে দীর্ঘদিন। হ্যাঁ, এছাড়াও এখানে একটা ভিশন সেন্টার এখানে আছে, প্রাথমিক চক্ষু পরিচর্যা কর্ম পরিচর্যা বিষয়ক একটা ক্লিনিকের মতো আমাদের এখানে আছে, যাদের মাধ্যমে প্রতি মাসে এখান থেকে এক গাড়ি করে রুগী যায় অপারেশনের জন্য খুলনাতে। আমাদের গাড়িতে, আমরা যেহেতু খুলনার মানুষ, আমরাই রুগীগুলো নিয়ে যাই, আমাদের লোক আছে, তারা নিয়ে অপারেশন করে আবার এখানে পৌঁছায় দিয়ে যায়।
আপনারা জানেন, প্রতি বছরের নেই এবছরও বিনামূল্যে চক্ষু চিকিৎসা ও ছানি অপারেশন ক্যাম্প দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে আঠাশ ও উনত্রিশ তারিখ রবিবার ও সোমবার। আজকে শেষ হবে। আমাদের এই হাসপাতালে এই ক্যাম্পে প্রতি বছরই এক হাজার প্লাস রোগী, ছানি পড়া রোগীদের অপারেশন করা হয় বিনামূল্যে। এতে সহযোগিতা করেন খুলনা বিএনএসবি চক্ষু হাসপাতাল এবং the Fred Hollows foundation, আর আর্থিক সহযোগিতা করেন হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল। আমাদের এই মহান উদ্যোগ নিয়েছিলেন জনাব আলাউদ্দিন আহমেদ, দানবীর আলাউদ্দিন আহমেদ সাহেব। স্যার দুই হাজার চার সাল থেকে এই কার্যক্রম চালিয়ে আসছে আসছেন এবং এই পর্যন্ত একুশ বছরে পঞ্চাশ হাজারেরও অধিক রোগীকে উনি চক্ষু সেবা দিয়েছেন, চক্ষু চিকিৎসা দিয়েছেন এবং পনেরো হাজারেরও বেশি রোগীকে ছানি অপারেশনের মাধ্যমে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। আমাদের এই হাসপাতালের অন্যান্য কার্যক্রমের মধ্যে সকল ধরনের চিকিৎসা সেবা দেওয়া হয়। এখানে সার্জারি, মেডিসিন, গাইনি, অর্থোপেডিক্স, চক্ষু এবং শিশু বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা প্রতিদিন সাধারণ জনগণের মধ্যে স্বল্প মূল্যে চিকিৎসা দেওয়া হয়। আমাদের আলাউদ্দিন সাহেব, আলাউদ্দিন স্যারের একটি লক্ষ্য হলো যেন অর্থাভাবে কোনো রোগী অন্ধত্বের অভিশাপে ডুবে না যায়।